আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে, যেগুলো থাকবে হচ্ছে রেওয়ায়ত ডিজিটাল। হ্যাঁ, রেওয়ায়ত ডিজিটালের মধ্যে খুবই সুন্দর সুন্দর একেবারে পিওর কটনের ড্রেস কিন্তু পেয়ে যাবেন। এগুলোর আপনারা তিনটা চারটা করে কালারের ডিজাইন পাবেন, মানে এক একটা ডিজাইনের তিনটা চারটা করে কিন্তু কালার থাকবে এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং অনেক অনেক একটা কম প্রাইসে পাবেন, ঠিক আছে? সো যারা মিনিমাম ছয় পিস নেবেন তাদের জন্য থাকবে একটা প্রাইস, এবং যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন বা চার পাঁচ পিস পর্যন্ত নেবেন তাদের জন্য থাকবে আর একটা price. So single piece order করতে পারবেন। হ্যাঁ, ভিডিওতে যে প্রাইসটা দেওয়া থাকবে সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য কিছু কম থাকবে। সো আমি দুইটা প্রাইসই বলে দিব, অবশ্যই ভিডিও কিন্তু শেয়ার করে রাখবেন। এবং যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুম অ্যাড্রেস ক্যাপশনে দেওয়া আছে, সরাসরি আমাদের চাইলে শোরুমে এসেও কিন্তু ড্রেস দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে আপনাদের ড্রেসগুলো দ্রুত দেখানোর চেষ্টা করব। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দেখে এটা এটা দিয়েই শুরু করব। এটা প্রথমে, তারপরে এই লাইন, তারপরে এই লাইন। প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে অনেক সুন্দর এবং দাম অনুযায়ী একেবারে বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন। একেবারে নেকের উপর থেকে নিচ পর্যন্ত কাজ করে দেয় এবং এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়ের বহর হিউজ পরিমাণে থাকবে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকবে ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হাতার কাপড়গুলো থাকবে হচ্ছে ব্যাক পার্টের সঙ্গে এবং এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সালোয়ারগুলো একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার থাকবে, ম্যাচিং করা একটা সালোয়ার এবং ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো একেবারে অনেক সুন্দর আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না থাকবে এবং এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। যেই ভাইয়া পুরা ব্যবসায়িক ভাইয়া পুরা আছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু জানেন ডিজিটাল প্রিন্ট এবং যেটা হচ্ছে ফ্ল্যাট বার বা মেল প্রিন্ট, ওটা কিন্তু এটা কিন্তু আলাদা। হ্যাঁ, সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে সিঙ্গেল পিস নিতে পারবেন অনলি নয়শো টাকা। হ্যাঁ, সিঙ্গেল পিস নিতে পারবেন অনলি অনলি নয়শো টাকাতে। হ্যাঁ, এক পিস অর্ডার করতে পারবেন অনলি নয়শো টাকাতে। এবং যারা মিনিমাম ছয়টা ড্রেস নেবেন, আজকের এই ভিডিওতে সবগুলো একটা ভ্যারিয়েশন থাকবে। সো যারা মিনিমাম হচ্ছে আপনার ছয় পিস ড্রেস অর্ডার করবেন, ছয় পিস বা তার বেশি, তাদের জন্য একশো টাকা করে কম থাকবে, তাদের জন্য থাকবে আটশো টাকা করে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে যে কোনো ড্রেস, যে কোনো ছয়টা ডিজাইন এই ভিডিও থেকে যে কোনো ছয়টা নিলেই পাবেন হচ্ছে আটশো টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে রেওয়ায়ত ডিজিটালের কটন এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। নেক পজিশনে কিন্তু অনেক সুন্দর করে সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং সাইডে একটা ইয়েও পাচ্ছেন, প্যানেল টাইপের পাচ্ছেন, এটাতে কিন্তু হাতা ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেল পিস অনলি নয়শো টাকাতে পাবেন। হ্যাঁ, সিঙ্গেল পিস অনলি নয়শো টাকাতে। আর যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য আটশো টাকা। হ্যাঁ, তো দ্রুত ড্রেসের স্ক্রিনশটগুলো কিন্তু নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো আমাদের প্রাইস হচ্ছে আপনার নয়শো টাকা করেই ফিক্সড। এক পিস নেন আর দশ পিস নেন, শুধু অফারটা সীমিত সময়ের জন্য দেওয়া হয়েছে।
যারা মিনিমাম ছয় পিস বা বেশি কোয়ান্টিটির ড্রেস নেবেন তাদের জন্য একশো টাকা করে কম পাচ্ছেন। হ্যাঁ, তাছাড়া এগুলোর প্রাইস আমাদের এক পিস নেন আর দশ পিস নেন নয়শো টাকা করেই প্রাইস থাকে। হ্যাঁ, অফারটা সীমিত সময়ের জন্য, যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আটশো টাকা। আর যারা সিঙ্গেল পিস অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারবেন, অনলি নয়শো করে পড়বে। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কুরিয়ার চার্জটা অগ্রিম করে ড্রেস নিতে হবে। তো পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার, এই যে এটা একটা, এটা একটা, আর এবং যেটা খুলে দেখাবো এটা একটা, তিনটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর এই ড্রেসটা দেখুন, একেবারে অনেক সুন্দর। নিচের প্রিন্টটা দেখুন, একেবারে অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে এবং নেক পজিশনে অনেক সুন্দর করে সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এই ড্রেসগুলো ছাড়াও আরও অনেক কালেকশন আমাদের আছে। আমাদের পেজটা ভিজিট করলে অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা অন্যান্য প্রোডাক্ট দেখতে পাবেন। সো আমাদের থেকে খুচরা পাইকারি দুইভাবেই প্রোডাক্ট নিতে পারবেন। এবং ওনার থাকবে হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, অনলি নয়শো টাকা। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন অনলি অনলি নয়শো টাকাতে। এবং সীমিত সময়ের জন্য একটা অফার, সেটা হচ্ছে মিনিমাম ছয় পিস বা তার বেশি নিলে প্রাইস পাবেন আটশো টাকা করে। এটা অফারটা সীমিত সময়ের জন্য। হ্যাঁ, অনেক সুন্দর নেক পজিশনে কাজের মানটা দেখুন, অনেক সুন্দর করে ফিনিশিং করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে। এবং নিচের প্যানেলটা অনেক গর্জেস, একেবারে নিখুঁত ফিনিশিং এর ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। সালোয়ারগুলো একেবারে কটনের পেয়ে যাবেন। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। সিঙ্গেল পিস অনলি নয়শো এবং যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে অনলি আটশো টাকা করে। অনেক সুন্দর ড্রেসটা দেখুন, অনেক সুন্দর। হ্যাঁ, নিচের প্রিন্টটা নেক পজিশনে অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে হচ্ছে ম্যাচিং করা একটা সালোয়ার। সিঙ্গেল পিস অনলি নয়শো, মিনিমাম ছয় পিস বা তার বেশি নিলে আটশো টাকা। এই ড্রেসগুলোর স্টিল ছবি আপনারা আমাদের পিন পোস্টে পেয়ে যাবেন। মানে ফেসবুক আমাদের যে পেজটা আছে Salma Collection, যদি পেজে আপনি ঢুকেন, ঢুকলেই আপনি দেখতে পারবেন পিন পোস্ট করা। হ্যাঁ, একেবারে ফার্স্টেই পিন পোস্ট করা আছে, এগুলোর সবগুলোর স্টিল ছবি দেওয়া আছে। সো আপনারা চাইলে স্টিল ছবি দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন আপুরা ভাইয়ারা, যারাই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমরা পাইকারি খুচরা দুইভাবেই সেল দিয়ে থাকি। এবং আমাদের শোরুম যেটা আছে, হ্যাঁ, এটা বেসিক্যালি হচ্ছে আমাদের হোলসেল শোরুম। হ্যাঁ, যারা হোলসেল বেশি পরিমাণে কেনাকাটা করতে চাচ্ছেন ভাইয়া আপুরা চলে চলে আসবেন আমাদের শোরুমে। আর যে আপুরা রিটেল দিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা শুধু অগ্রিম করে দিতে হবে। এই যে কাজের মানটা দেখুন, একেবারে ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে। ড্রেসের কোয়ালিটি অ্যাজ it is যা বলবো তাই পাবেন। হ্যাঁ, ড্রেসের কোয়ালিটি অ্যাজ it is যা বলবো তাই পাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা এবং ওড়নাগুলো থাকবে একেবারে পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না। অসম্ভব সুন্দর একটা ওড়না। হ্যাঁ, অসম্ভব সুন্দর ওড়না।
এদিকের মধ্যে যেমন এই ড্রেসটার স্টক নাই, হ্যাঁ চার পাঁচ পিস হয়তো বা আছে। সো আগের থেকে বলে দিলাম, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। সুপার ভাইরাল একটা ডিজাইন, এটা আমরা রেওয়াতের মধ্যে করেছি। নেক পজিশন অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সিঙ্গেল পিস নিতে পারবেন অনলি নয়শো টাকাতে। হ্যাঁ, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন অনলি নয়শো টাকাতে। এবং যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে অনলি আটশো টাকাতে। হ্যাঁ, ছয় পিসের বেশি হতে হবে। হ্যাঁ, ছয় পিস অথবা তার বেশি নিলে আপনি আটশো টাকা করে পাবেন। প্রত্যেকটা ড্রেসের স্টিল ছবি দেওয়া থাকবে, পেজে ঢুকলেই পিন পোস্টে স্টিল ছবি পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন। সো অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, প্রোডাক্ট বেশি নাই, হ্যাঁ প্রোডাক্ট বেশি নাই। সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসেরই দুইটা তিনটা চারটা করে কালার পাবেন। এটা ড্রেসটা দেখুন, হ্যাঁ কালার কম্বিনেশন দেখুন, একেবারে নিখুঁত সুন্দর একটা ফিনিশিং। এবং কালারটা কিন্তু হচ্ছে sky colour, deep sky colour. এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট। এবং প্রত্যেকটা ড্রেসের আপনারা লং পাবেন হচ্ছে আটচল্লিশ প্লাস এবং পাবেন হচ্ছে এক্সট্রা হাতার কাপড়। হ্যাঁ, কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে সালোয়ারটা এবং ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। হ্যাঁ, রেওয়াজ ডিজিটাল অনলি নয়শো টাকা। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন অনলি নয়শো টাকাতে। যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে আটশো টাকা করে। হ্যাঁ, দয়া করে কেউ দামাদামি করবেন না। ছয় পিস বা তার যত পিস নেন আপনি, ছয় পিস নেন বা ষাট পিস নেন, সেক্ষেত্রে আটশো টাকা করেই প্রাইস থাকবে। আর যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন তাদের জন্য থাকবে নয়শো করে। অফারটা সীমিত সময়ের জন্য এবং স্টকও কম। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটার একটা কালারই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটার একটা কালারই অ্যাভেলেবেল আছে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, নেক পজিশনে কাজের ফিনিশিংটা দেখুন, অনেক সুন্দর করে কাজের ফিনিশিংটা করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট এবং নিচের অংশে হাতার ডিজাইনটা করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা ম্যাচিং করা একটা সালোয়ার, আর এক বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। অনলি সিঙ্গেল পিস নয়শো টাকাতে রেওয়াজ ডিজিটাল কটনের ড্রেস পাচ্ছেন অনলি নয়শো টাকাতে। এটার কালারটা দেখুন অনেক সুন্দর, নেক পজিশন অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, নিচের প্যানেলটা অনেক সুন্দর। এবং এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেস একেবারে পিওর কটনের হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং ওড়নাগুলো কিন্তু দেখার মতো সুন্দর। হুম, ওড়নাগুলো দেখার মতো সুন্দর। সিঙ্গেল পিস অনলি নয়শো টাকা। দ্রুত অর্ডার করে দিবেন। হ্যাঁ, একেবারে দ্রুত অর্ডার করে দিবেন।
এটা ব্যাক পার্ট, এটা হাতা। হ্যাঁ, খুবই সুন্দর একটা বাসন্তী কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা বাসন্তী কালার। নেক পজিশনে কাজের ফিনিশিংটা দেখুন, অনেক সুন্দর করে কাজের ফিনিশিংটা করে দেওয়া আছে। এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে, কারিজমা সুইজের, কারিজমা সুইজের লন আছে, কারিজমার ক্যাটলগের ড্রেস আছে। সো যারা কারিজমা সুইজ লন দেখতে চাচ্ছেন অথবা ক্যাটলগের ড্রেস দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। খুবসুরত ব্র্যান্ডের কটন বারিশের ড্রেস আছে। এবং আমি রিকোয়েস্ট করব যেই ভাই আপুরা হোলসেল কেনাকাটার জন্য নিউ মার্কেট এরিয়াতে আসেন, হ্যাঁ হোলসেল কেনাকাটার জন্য যারা নিউ মার্কেট এরিয়াতে আসেন, গাউসিয়া চাঁদনি চক মার্কেট আসেন, অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একেবারে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ হোলসেলে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর নেক পজিশন অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং এই ড্রেসটা থাকবে হচ্ছে একেবারে খুবই সুন্দর একটা লেমন কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা লেমন কালারের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আসলে এই লাইট কালারের ড্রেসগুলো কিন্তু ভিডিওতে ভাবে কিন্তু বোঝা যায় না, বাট কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। সালোয়ারটা একেবারে পিওর কটনের পাবেন এবং ওড়না থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, সিঙ্গেল পিস অনলি নয়শো টাকা করে নিতে পারবেন আপুরা। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আটশো। এইটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। হ্যাঁ, কালারটা দেখুন শেডের মধ্যে করে দেওয়া আছে। হ্যাঁ, শেডের মধ্যে করে দেওয়া আছে এবং উপরে কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। নিচের প্রিন্টটা কিন্তু আলাদা পোর্শনে করে দেওয়া আছে এবং এটার ব্যাক পার্টটাও অনেক সুন্দর। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকবে ব্যাক পার্টটা এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটাও কিন্তু শেডের মধ্যে পাচ্ছেন। অনেক অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। হুম, অনেক সুন্দর। সো দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। রেওয়ায়ত digital cotton dress only only নয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কালারটা দেখুন। হ্যাঁ, নিচের প্রিন্টের কোয়ালিটি দেখুন, একেবারে স্পষ্ট করা খুবই সুন্দর প্রিন্টের কোয়ালিটি পেয়ে যাবেন এবং নেক পজিশনে অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা।
এত কম বাজেটে এত সুন্দর, হ্যাঁ এগুলো পাবেন না এই প্রাইসে, এই ড্রেস পাবেন না। সামনে অবশ্যই ড্রেস আসলে প্রাইস বাড়বে, হ্যাঁ অবশ্যই প্রাইস বেড়ে যাবে বলতে নয়শো করেই থাকবে। শুধুমাত্র ছয় পিস নিলে আটশো টাকা করে পাচ্ছেন, এইটা থাকবে না, হ্যাঁ প্রাইস নয়শো টাকা করে হয়ে যাবে। তখন এক পিস নেন না দশ পিস নেন, সবার জন্য সেম থাকবে। এখন শুধু অফারটা সিঙ্গেল পিস যারা নেবেন তাদের জন্য নয়শো টাকা এবং যারা ছয়টা বা তার বেশি ড্রেস নেবেন তাদের জন্য শুধুমাত্র আটশো টাকা করে। হ্যাঁ একেবারে ম্যাচিং করা একটা সালোয়ার এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের স্টিল ছবি পাবেন, পেজে ঢুকলে পিন পোস্টই পেয়ে যাবেন। পিন পোস্টটা বলতে হচ্ছে আপনি পেজে ঢোকার সাথে সাথেই হচ্ছে আমাদের আরও অনেক ভ্যারিয়েশনের যে ড্রেসগুলো আছে ওগুলোর পিন পোস্টে আপনারা ভিডিও অথবা ছবি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ অনেক সুন্দর একটা লাইট পার্পেল কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা, একটু ক্লোজলি দেখাই প্রিন্টের কোয়ালিটি দেখুন, হ্যাঁ একেবারে নিখুঁত ফিনিশিংয়ে কিন্তু প্রিন্টের কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাবেন এবং নেকের যে কাজটা, কাজটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ অনলি নয়শো টাকাতে রেওয়াত কটনের ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, ডিপ অ্যাশ কালার, হ্যাঁ ডিপ অ্যাশ কালার অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে হাতা। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট পাবেন, হ্যাঁ একেবারে নিখুঁত ফিনিশিং করা ডিজিটাল প্রিন্ট পাবেন। সালোয়ারটা কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে এবং ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস অনলি নয়শো টাকা, ছয় পিস বা তার বেশি নিলে আটশো টাকা করে। হ্যাঁ এটা নিচের সাইড, হ্যাঁ এবং নেক পজিশন অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। যারা ভাইয়াপুরা যারা হোলসেল মানে বিজনেস পারপাসের জন্য আসবেন অবশ্যই আমাদের ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস ক্যাপশনে দেওয়া আছে, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নিউ চিশতিয়া মার্কেট তিনশো তিরানব্বই বাই বি ষাট নিচতলাতে। যে কেউ জিজ্ঞেস করলেই আপনাকে দেখা দিবে যমুনা ব্যাংকটা। হ্যাঁ নিউ চিশতিয়া মার্কেটের তিনতলা একটা যমুনা একটা যমুনা ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে, তো এটার যে মেন সিঁড়ি, সিঁড়ির সামনে হচ্ছে আমাদের শোরুমটা। হ্যাঁ তো চলে আসবেন। হ্যাঁ যারা ডিরেক্ট আসতে চাচ্ছেন তো ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং যারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে চাচ্ছেন আমাদের পেজ পেজে ঢুকলে আপনারা আমাদের অন্যান্য প্রোডাক্ট দেখতে পাবেন, অথবা ইউটিউব চ্যানেলে গেলে অন্যান্য প্রোডাক্ট দেখতে পাবেন। আমাদের কাছ থেকে আপনারা পাইকারি খুচরা দুইভাবেই প্রোডাক্ট নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং ফিজিক্যালি যে আমাদের শোরুমটা, এই শোরুমটা হচ্ছে মূলত আমাদের হোলসেল শোরুম। সো যারা বিজনেস পারপাসের জন্য আসতে চাচ্ছেন ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন, ভিজিট করে যাবেন, দেখে যাবেন, যদি ভালো লাগে নেক্সট টাইম ইনশাল্লাহ নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।